ঈদের একদিন আগে মেয়েদের যেগুলা কাজ বাকি থাকে তার মধ্যে সবথেকে ইম্পর্ট্যান্ট একটা কাজ হচ্ছে মেহেদি লাগানো। ইয়েস, আজকে কিন্তু ছিল চাঁদ রাত, আর এই দিনটাতে আমি যেহেতু মেহেদি লাগাতে পারি না, তো আমার ফ্রেন্ডকে বললাম যে আমাকে একটু মেহেদি লাগাই দিতে হবে। তো যেইভাবে সেই কাজ বলার সাথে সাথে সেও রাজি হয়ে যায়, আমিও তো একদম রাজি হয়ে গেলাম। তো সকাল সকাল একদম ঘুম থেকে উঠে এরকম একটা সুদিং একটা কালারের ড্রেস পরে, যেটা আমি নিয়েছিলাম নিউ মার্কেট থেকে একদম থ্রি হান্ড্রেড টাকায়। আর এই যে প্যান্টটা দেখতেছো, এটাও নিয়েছিলাম টু হান্ড্রেড ফিফটি টাকায়। আর এই তো এটাই ছিল আজকের আমার আউটফিট। এটা পরে আমার লাইফের সব থেকে চিপেস্ট একদম আউটফিট ছিল এটা। যাই হোক, এটা কিন্তু অনেক সুন্দর ছিল। প্লাস এই তো এই জায়গাটা তোমরা সবাই চিনো, এটা ছিল বালিয়াটি জমিদার বাড়ি। যেহেতু হাতের কাছে ছিল তো আমরা প্ল্যান করেছিলাম আমরা এখানে বসবো। এত পরিমাণে গরম ছিল, একদম কাঠফাটা রোদ ছিল। তো এখানে এসে যেটা হলো bad luck, my bad luck, এখানে এসে আজকে যেহেতু রবিবার ছিল, এই এটা রবিবার বন্ধ থাকে, সাপ্তাহিক বন্ধ। তো এখানে ওই যে পান বিক্রি করতেছিল, ওই আন্টির সাথে কথা বলতেছিলাম। এদিকে আমি ওয়েট করতেছিলাম আমার ফ্রেন্ডের, সেই তো আসলো। তো একে নিয়ে আমরা চলে গেলাম হচ্ছে বালিয়াটি, আমাদের যে পৌরসভাটা সে সেইখানে আমরা আর কি গিয়েছিলাম বাগান বাড়িতে। এইখানে দেখি বাগান বাড়ি একদম ভুতুড়ে একটা অবস্থা। এই দেখো ভাঙাচোরা একটা গাড়ি, আর তার মাঝে একটা বাংলো বাড়ি, এত সুন্দর একটা বাংলো বাড়ি তোমাদেরকে আমি একটু দেখাই। এই যে দেখো ঘাট বাঁধানো, একদম শান বাঁধানো পুকুর, দুই পাশে ওই যে দেখো সিঁড়িঘাট, এইখানে হচ্ছে বাগান, একটা রেড কালারের নৌকা ছিল, আর এই যে বাংলো বাড়িটা ছিল। আর এইখানে আমরা হচ্ছে ভিডিও করতেছিলাম, আর আমি বলতেছিলাম লাইফে এরকমই বড়লোক হতে হবে যেন প্রাইভেট বাড়ি থাকে, প্রাইভেট নৌকা থাকে, পুকুর থাকে, আর হচ্ছে যে what ever মানে ফান করছিলাম এরকম টাইপের কথা আর কি আমি বলছিলাম। এই যে দেখো পুকুরটার ওই যে দেখো রেড কালারের একটা নৌকা। জায়গাটা অনেক সুন্দর ছিল, বাট রোদটা অনেক বেশি তুখোড় ছিল। আর হচ্ছে এখানে আমরা খুঁজতেছিলাম যে কোথায় বসা যায় মেহেদি লাগানোর জন্য, যেহেতু অনেক রোদ। এই জায়গাটা আসলে ছোটোবেলায় যখন আসতাম তখন টোটালি ভিন্ন ছিল, যেটা এখন আর আগের মতো নাই। তো এইগুলাই আমরা বলতেছিলাম। এখানে কিন্তু একটা ছোটোখাটো পার্ক ছিল যেটা আর নাই। এটা হচ্ছে আমাদের ইউনিয়ন পরিষদের একটা মানে জেলা মসজিদ যেটাকে বলা হয়। তো মসজিদটা কিন্তু অনেক সুন্দর, প্রতিটা জেলায় এরকম একটা মসজিদ আছে আমি জানি। তো এই যে দেখো ফাইনালি আমরা যে জায়গাটা বসবো সেটা খুঁজে পেলাম। এটা হচ্ছে তোমার আম বাগান, যথাসম্ভব যতটুকু আমার মনে হচ্ছে, কারণ চারিদিকে শুধু আম গাছ ছিল। এই যে অনেক পুরাতন পুরাতন আম গাছ। তো এখানে এই যে বসার একটা জায়গা পেলাম, এখানে আমরা মেহেদি বের করে নিলাম। আমার বান্ধবী হচ্ছে এই ডিজাইনটা আমাকে দেবে, তার জন্য সে ডিজাইনটা বের করলো। এত বেশি ঘামছিলাম গরমের ভিতরে, সে অনেক কষ্ট করে আমাকে এই ডিজাইনটা দিয়েছিল। এই তো এটা ছিল আমার ফাইনাল লুক, মানে মেহেদির ডিজাইনার।
তারপর যা হলো, আমাদের মেহেদি দেওয়া শেষ। আমরা অনেক তাড়াতাড়ি এখান থেকে চলে গিয়েছি, কারণ মানে বারোটা প্লাস বেজে যাচ্ছিলো আর বাসায় যেতে হবে। আর রমাদানের যেহেতু শেষ দিন, তো অনেক কিছু প্রিপারেশন বাসায় বাকি আছে। এই তো কালকে এখানে ঈদের নামাজ পড়ানো হবে। তো সবাইকে অগ্রিম ঈদ মোবারক প্লাস চাঁদ রাতের অনেক অনেক শুভেচ্ছা। আর তোমরা কে কীভাবে মেহেদি লাগাইছো, কি কি করলে অবশ্যই আমাকে জানাবা। আশা করি ঈদটা সবার ভালো কাটবে। আর দেখা হচ্ছে আমার ঈদের ব্লগে, সেই পর্যন্ত তোমরা ভালো থেকো। আল্লাহ হাফেজ।